আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাইয়ের সঠিক খবর পেতে MTC media like page এবং ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আপনারা শুনে আনন্দিত হবেন যে আগামী রমজানের পরেই চরমোনাই ঐতিহ্যবাহী নতুন জাতীয় মহিলা মাদ্রাসার চালু হতে যাচ্ছে। আমরা সংক্ষিপ্ত আকারে জাতীয় মহিলা মাদ্রাসার কিছু বিবরণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। চরমোনাই ঐতিহ্যবাহী জাতীয় মহিলা মাদ্রাসা জমির পরিমাণ মাদ্রাসাটি অবস্থিত রয়েছে চরমোনাই ফাল্গুনের ১ নং মাঠের দক্ষিণ পাশে। মাদ্রাসাটি ১ একর ২০ শতাংশ জমির উপর ভবনটি অবস্থিত এবং ভবনটি ৬ তলা বিশিষ্ট, নির্মাণাধীন কার্যক্রম চলতেছে। ভবনটি রয়েছে ২৫,০০০ স্কোয়ার ফিট, ধারণ ক্ষমতা রয়েছে ৭,০০০ এবং আরও রয়েছে চার কোণে চারটি সিঁড়ি সহ দুইটি ক্যাপসুল লিফট। ভবনটির মধ্যখানে থাকবে সুইমিং পুল, আরও থাকছে বিভিন্ন রকমের ফাস্টফুডের দোকান।
মাদ্রাসাটি সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। আরও থাকছে সুন্দর মনোরম পরিবেশ। চরমোনাই এবং বরিশালের কীর্তনখোলার পাশে ভবনটি রয়েছে। MTC Media চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।